ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি গীতার ব্রহ্মবাচ। অর্থাৎ ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যা জনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য অপায় দ্রব্য গ্রহণজনিত সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের সমপুণ্য লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয় হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ার তাহার মুক্তি হয়, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায়ে পাঠ করিলে জ্ঞান চক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়, পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয় ও ভগবত ভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্টা হয় এবং মানুষও ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোকে আর পরলোকে পরম সুখে সুখী হইয়া থাকে। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দে হরিবোল হরিবোল হরিবোল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়।